আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহ তাআলার রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। শীতের শুরুতে আপনাদের আমি শুটকি পিঠা বানিয়ে, আর আজকে আপনাদের দেখাবো আমি patishapta পিঠা বানিয়ে। এর জন্য প্রথমে আমি একটি কাচের বল নিয়েছি। এখন দিয়ে দিব মেজারমেন্ট কাপের দেড় কাপ চালের গুঁড়া, আর এটা ভিজা চালের গুঁড়া। এই চালের গুঁড়াটা আমি ঘরে বানিয়েছি। এখন দিয়ে দিব হাফ কাপ ময়দা, দিয়ে দেব হাফ কাপ চিনি, দিয়ে দেব স্বাদ মতো লবণ। দিয়ে আমি সব মিশ্রণগুলি একসাথে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে তারপর আমি পানি দেব। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি অল্প অল্প পানি দিয়ে পিঠার জন্য পারফেক্ট একটা ব্যাটার তৈরি করে নেব। খুব ভালো করে ব্যাটারটা বানিয়ে নিতে হবে। আমার ব্যাটারটা হয়ে গেছে। এখন আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি কতটুকু ঘন রেখেছি এই ব্যাটারটা। আমি বেশি পাতলাও করা যাবে না, বেশি ঘনও করা যাবে না। এখন আমি ঢাকনা দিয়ে রেস্টে রাখবো কিছুক্ষণ। এখন আমি চলে যাচ্ছি patishapta পিঠার জন্য ক্ষিরসা তৈরি করব। এর জন্য আমি চুলায় একটি পাতিল বসিয়ে এখানে আমি হাফ কেজি দুধ দিয়েছি। এখন দুধটা আমি হালকা জাল করে নিব। এখন আমি দিয়ে দিব ওয়ান থার্ড কাপ গুঁড়া দুধ। দিয়ে খুব ভালো করে নেড়ে মিশিয়ে দিচ্ছি। দিয়ে দিব one four cup condense milk. এখন সব একসাথে ভালো করে নেড়ে দিব। এই খিরসার উপর নির্ভর করে পিঠাটা কতটা মজা হবে। এই খিরসাটা যত ভালো হবে পিঠাটা খেতে ততই মজা হবে। এখন দিয়ে দিব আমি এখানে দুই টেবিল চামচ চাউলের গুঁড়া, দেড় টেবিল চামচ পানি দিয়ে খুব ভালো করে গুলিয়ে রেখেছিলাম, এখন আমি দিয়ে দিলাম। এখন দিয়ে দেব দুই টেবিল চামচ চিনি। দিয়ে সব একসাথে নেড়ে মিশিয়ে দেব। এখন আমি অপেক্ষা করব যতক্ষণ পর্যন্ত এই খিরসাটা ঘন না হয়ে যায়। এই তো আমার খিরসাটা হয়ে গেছে। এখন আমি একটা পেলার মধ্যে, কাচের পেলার মধ্যে ঢেলে নিলাম। এখন আমি খিরসাটা ঠান্ডা করে নিব।
আমার ব্যাটারটা রেস্ট রাখা হয়ে গেছে। এখন আমি একটু নেড়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এখন ব্যাটারটা অনেকখানি ঘন হয়ে গেছে। এখন চুলায় একটি কড়াই বসিয়ে একটা টিস্যু দিয়ে সামান্য একটু তেল কড়ার মধ্যে মেখে নিচ্ছি। এতে করে আমার পিঠাটা উঠাতে খুব সুবিধা হবে, পিঠাটা আর কড়াইতে লেগে যাবে না। এখন আমি পিঠাগুলি বানিয়ে নেব। এই তো পিঠা ব্যাটারটা আমি কড়াইয়ের মধ্যে ঢেলে দিলাম। এখন একটু সব জায়গায় ছড়িয়ে দিচ্ছি পিঠার ব্যাটারটা, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো এক মিনিটের মতো। এই তো এখন আমি ক্ষিরসা দিয়ে দেবো পিঠার মধ্যে। এখন আমি পিঠাটা ভাঁজ দিয়ে নেব। দেখতে পাচ্ছেন আমি কিভাবে ভাঁজটা করছি। এই তো আমার একটা পিঠা তৈরি হয়ে গেল। খুব কম সময় লাগে এই পিঠাগুলি হতে, আর খেতে কিন্তু ভীষণ মজা। আপনারা অবশ্যই বাসায় বানিয়ে খাবেন। এভাবে আমি সবগুলি পিঠা বানিয়ে নেব। খুবই কম সময় লাগে পিঠাটা হতে। আমার খুবই পছন্দ এই পিঠাটা। আশা করি আপনাদের কাছেও খুব ভালো লাগবে এই পিঠা। অবশ্যই বাসায় বানিয়ে খাবেন, ভীষণ মজা খেতে। এই তো তৈরি হয়ে গেল আমার খুবই মজাদার patishapta pitha। আমার ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ পাশে থাকার জন্য।